দেওয়ার আগে সেটা ছেলে মেয়ে উভয়েরই যদি ছকের বিশ্লেষণ করা যায়, যদি দোষ থাকে সেটা প্রতিকার প্রতিবিধান করে বিয়ে হলে কিন্তু বিবাহ পরবর্তী জীবনের সমস্যা হয় না।
না, একদম সারা লাইফ কিন্তু সুখে শান্তিতে ভরে ওঠে।
কেননা বিয়েটা তো বারবার করা যায় না, বিয়েটা তো একবার করার জিনিস।
না, একবারই করা যায়।
আর একটা জিনিস যেটা এখন দেখা যাচ্ছে, এখন ভীষণভাবে এই জেনারেশনের ধরুন যাদের বয়স 30 বা 35, তাদের একটা বিয়ে না করার প্রবণতা, না বিয়ে করব না, এইটাও কিন্তু একটা বেশ ভয়াবহ আকার ধারণ করছে।
হ্যাঁ, এরকম বহু ক্লায়েন্ট রয়েছে, যেমন আজকের সোদপুর সরি শ্যামনগর থেকে এসছে। সেখানে কি হয়েছে, সেখানে এক ভদ্রমহিলা বলছেন যে না হলেও অন্তত 20 থেকে বা 20-22টার উপরে, 20-22টার উপরে মেয়ে দেখা হয়েছে। ছেলেটি ভালো ব্যবসা করে, ছোট ছেলে ভালো ব্যবসা করে, কিন্তু 20-22 জন মেয়ে দেখা হয়েছে। যখনই মেয়ের মানে কথাবার্তা ফাইনাল হয় তখনই কিন্তু টু the point out হয়ে যাচ্ছে। ঠিক আছে, বলছে এই নিয়ে আমরা অনেকবার সেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে আমরা যেমন সিস্টেম ওয়াইজ কথাবার্তা হয়, যেমন আত্মীয়তা হয়, সেভাবে আমরা সবটাই এগোচ্ছি, কিন্তু একদম শেষ সময় দেখা যাচ্ছে সে পিছিয়ে গেল। এই যে বিষয়গুলি, এটাও কিন্তু ঘটছে।
হুম হুম হুম।
তাহলে এই যে ঘটছে যে এই বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ, যখনই তার হরস্কোপটা দেখা হলো, প্রথমেই বললাম যে দেখুন ব্যবসা উনি করবেন ঠিকই, কিন্তু ওনার বিবাহ সমস্যা রয়েছে, বিবাহটা কিন্তু এমনিতে হবে না। বলছে স্যার আমরা আজকে 3-4 বছর ধরে বিবাহের জন্য প্রস্তুতি নিয়েছি, কিন্তু বিবাহ হচ্ছে না। বিবাহ কি হবে? আমরা এই দোষ কাটালে নিশ্চয়ই বিবাহ হবে, কেন হবে না?
আরো আগে করলে আরো আগে হতো।
আগে করলে আগে বিয়ে হয়ে যেত।
অ্যাকচুয়ালি বিবাহ কিন্তু একটা ইনস্টিটিউশন, মানে বিয়ে আমাদের সমাজে কিন্তু একটা ইনস্টিটিউশন। সমাজকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিয়েটা ভীষণ প্রয়োজনীয়, কিন্তু বিয়েটা সঠিক হওয়া চাই।
সঠিক হওয়া চাই,
কারণ বিয়ে দেখা গেল একটা ছেলে বা একটা মেয়ে খুব ভালো কেরিয়ার, খুব ভালো এডুকেশনাল লাইফ, কিন্তু বিয়েটা যদি ঠিক না হয় তার পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়। কারণ প্রত্যেকটা জিনিসেরই সামঞ্জস্য থাকা দরকার, মানে কেরিয়ারের সামঞ্জস্য, বিবাহেরও সামঞ্জস্য থাকা দরকার।
একদম
এটা না হলেই কিন্তু জীবনটা কিরম এলোমেলো হয়ে যেতে পারে।
এলোমেলো হয়ে যাবে।
তো এরকম আমার মনে হয় যেটা বারবারই আলোচনা করছি যে ছকটা তো আগেই দেখা যাচ্ছে, ছকটা দেখিয়ে নিয়ে যদি বিয়েটা করা যায় তাহলে কিন্তু বিবাহিত জীবন বা পরবর্তী জীবনটা ভালো হয়।
ওনারা বলছে যে আমরা অনেকবার অনেক মেয়ের সঙ্গে জটক বিচার করছি, কিন্তু জটক বিচার করলেই তাতেও কোনো কাজ হলো না। আমি জটক বিচার করলে কাজ কি করে হবে? ছেলেরই তো সমস্যা রয়েছে, এই সমস্যার সমাধান করলেন, সমাধান না করলে আপনি জটক বিচার করে কি করবেন?
আর একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ নিশ্চয়ই।
নমস্কার।